আপনাদেরকে যুক্ত করছি ফটিকছড়ি উপজেলার পবিত্র নগরী মাইজভান্ডার দরবার শরীফ হতে। আপনারা দেখেছেন আজকে সকাল পর্যন্ত আমরা বন্যা পরিস্থিতি জানাচ্ছি আপনাদেরকে। অনেক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়েছেন যে মাইজভান্ডার দরবার শরীফের বর্তমান প্রেক্ষাপটটিকে দেখানোর জন্য। আসলে সেই জন্য আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারী হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক এটি। এটি হচ্ছে শাহী ময়দান, দরবার শাহী ময়দান। আসলে আমরা দেখতে পাচ্ছি যে চলমান বর্ষণে এটি দরবার শাহী ময়দানে পর্যন্ত পানি চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন একেবারে পানি থই থই করছে, কিন্তু মাজার পর্যন্ত যায়নি। মাজার এখনো অনেক উঁচু উঁচু জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এদিকে দেখেন আপনারা, এদিকে দেখাই, এটি হচ্ছে গোলামুর রহমান মাইজভান্ডারীর রওজা শরীফ, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আপনারা জানেন যে হযরত গোলামুর রহমান, মৌলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারীর রওজা মোবারকের সংস্কার কাজ চলতেছে। সেজন্য অস্থায়ীভাবে এখানে একটি এবাদতখানা, এবাদতের জন্য একটি স্থান করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই এবাদতের স্থানের কিন্তু মধ্যে কিন্তু ইয়া চলে আসছে, পানি চলে আসছে, আপনারা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটি, আমরা একটু সামনের দিকে যাবো, এদিকে পানি একটু বেশি, সেজন্য আমি এদিকে অপর দিক ঘুরে যাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফ হতে সরাসরি যুক্ত করছি আপনাদেরকে। অনেকে জানতে চেয়েছেন বা মাইজভান্ডার দরবার শরীফের বর্তমান অবস্থা জানতে চেয়েছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই আমাদের পেজে চোখ রাখুন। এই যে যেটি বলছিলাম, এটি হচ্ছে মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ হযরত বাবা ভান্ডারীর অস্থায়ী জিয়ারতের স্থানটি মানে দেখতে পাচ্ছেন। বাবা ভান্ডারীর রওজার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখনও কাজ চলমান অবস্থায় রয়েছে। এটি ছিল অস্থায়ীভাবে, ভক্তরা এখানে এসে ইবাদত করতেন, কিন্তু এটি পানিতে নিমজ্জিত হয়ে গেছে, মানে নিচের অংশ আর কি, নিচের অংশ পানিতে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন।
শাহী ময়দানে পানি থই থই করছে, কিন্তু মাজার কিন্তু অনেক উঁচুতে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখানে পানি ঢোকার কোনো অবকাশ নেই। এদিক থেকে কিন্তু পানি একটু বেশি দেখতে পাচ্ছেন আপনারা। আমি শাহী পুকুর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভক্তদের আসা কিন্তু <laughs> বন্ধ হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্ত আসছেন। বৈরী আবহাওয়া, তারপরে কিন্তু দরবারের ভক্তরা কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে শাহী পুকুর, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরবারের যে মাজারের সাথে লাগোয়া যে পুকুরটি, শাহী পুকুর, সেটি দেখতে পাচ্ছেন। পুকুর একেবারে শাহী ময়দানের সাথে পুকুরের একেবারে কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পানি একদম সমান সমান দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে আপনার শাহী পুকুর, আর এটি হচ্ছে শাহী ময়দান। পানিতে কিন্তু একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে শাহী পুকুর, অর্থাৎ হজরত গাউসুল আজম মাইজভান্ডারী মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর রওজার সাথে যে পুকুরটি রয়েছে সেটি হচ্ছে শাহী পুকুর। পুকুরের পানি একেবারে দেখতে পাচ্ছেন আপনি, পুকুরের পানি একেবারে মাঠের সাথে, পানি কিন্তু মাঠের সাথে একেবারে একাকার হয়ে গেছে। একজন জানতে চাচ্ছেন নানুপুর বাজারের পানির কী অবস্থা। একটু ধৈর্য ধরুন, আমি খুব সম্ভব নানুপুর বাজারের দিকে যাব। আপনাদেরকে জানিয়ে রাখতেছি, আজকে সকাল পর্যন্ত কিন্তু দৈনিক ফটিকছড়ি প্রবাহ পেজে আমি ফটিকছড়ির বন্যা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা সেটা দেখতেছেন। এই পর্যায়ে আমি মাইজভান্ডার দরবার শরীফে আছি। অনেক ফলোয়ার, আমাদের শুভাকাঙ্ক্ষী, দৈনিক ফটিকছড়ি প্রবাহের শুভাকাঙ্ক্ষীরা জানতে চেয়েছেন যে মাইজভান্ডার দরবার শরীফের বর্তমান প্রেক্ষাপটটা জানতে, দেখাতে, সেজন্য আমি আসছি।
মাইজভান্ডার দরবার শরীফ দেখাচ্ছে আপনাদেরকে। পানি কিন্তু বেড়েই চলছে, দেখতে পাচ্ছেন। আগে যেরকম পানি ছিল, তার চেয়ে কিন্তু পানি বাড়তেছে এখন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেছেন। বৃষ্টি একটু কম এখন। এভাবে যদি বৃষ্টি পড়তে থাকে, আসলে ঝুঁকি কিন্তু রয়ে গেছে। এভাবে বৃষ্টি পড়লে কিন্তু পানি আরও বেড়ে যাবে, ঝুঁকিও রয়েছে বেশ। আপনারা দেখতে পাচ্ছেন, বৈরী আবহাওয়া সত্ত্বেও এখানে ভক্ত অনুরক্তরা মাজারে আসছেন।